হ্যালো বন্ধুরা, আজকে রান্না করব বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এই বিরিয়ানি করার জন্য প্রায় 2 কিলো মতো আমি চাল নিয়েছি। এখানেও 2 কেজি মতো চিকেন আছে, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বেশি করে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। বিরিয়ানি খেতে এখন সব বাচ্চা বড় সবাই খুব আনন্দ সহকারে বিরিয়ানি খায়। বিরিয়ানি খেতে সবারই খুব ভালো লাগে। রসুন করে দিয়েছি, রসুনটাকেও আমি পেস্ট করে নেব। এই চিকেনটা রান্না করতে মশলা পেস্টই করতে হবে। বেশি করে রসুনটা পেস্ট করে নিচ্ছি আমি। এবার আদাটাও আমি পেস্ট করে নেব। সমস্ত উপকরণটা রেডি করে তারপরে বিরিয়ানিটা বসিয়ে দেবো। এবার কড়া বসিয়ে দিয়েছি, বেশি করে আমি তেলটা চাপিয়ে দিলাম। আগে চিকেনটা আমি করে নিয়েছি। চিকেনটা আপনারা পারলে দই দিয়ে ম্যারিনেট করে রেখে, যাদের সময় আছে তার চিকেনটা দই দিয়ে ম্যারিনেট করে রেখে দেবেন। প্রথমে আমি গরম মশলার ফোড়ন দিলাম, গরম মশলা, তেজপাতা, গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর চিকেনগুলোকে ওই মধ্যে একটু আগে ভেজে নেবো। চিকেনগুলোকে আগে ভালো মতো ভেজে নেবো, এতে চিকেনটা নরম হবে, বিরিয়ানির মাংসটাও খুব নরম হবে। বেশ খানিকক্ষণ ধরে চিকেনটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নেবো। এবার ভালো করে চিকেনটাকে ভালো করে ভেজে নেবো, তারপরে গিয়ে মশলা মশলা এক এক করে দিয়ে দেবো। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। কিছুক্ষণ চিকেন একটু ভাজা ভাজা করার পরে আমি এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। এবার লঙ্কা গুঁড়োটা দেবো, যে যেমন ঝাল খান সে অনুযায়ী ঝাল গরম দেবেন, লঙ্কা গুঁড়োটা দেবেন। এক এক করে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সবই আমার করে দিয়ে দেবো আর মিশাতে থাকবো। ভালো করে পরে ভালো করে সমস্ত মশলা দিয়ে ভালো করে কষা কষা করে রান্না করতে হবে। বিরিয়ানি চিকেনটা মাখা মাখা করে রাখতে হবে। এবার আমি আলু কেটে নিয়েছি। বিরিয়ানিতে বড় বড় টুকরো আলু দেয়, আমি অতটা বড় টুকরো করে নিই। আর নুন হলুদ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার তেলের মধ্যে আমি ভালো করে আলুগুলোকে ভেজে নেব।
বিরিয়ানিতে আলু অনেকেই পছন্দ করেন। ভালো মতো ভাজা হয়ে গেছে প্রায়, ভাজতে ভাজতে আলু সিদ্ধ হয়ে যাবে। চিকেনের মধ্যে আমি গরম এই মশলাটা দিয়ে দিলাম। বিরিয়ানির মশলাটা অবশ্যই দেবেন। বিরিয়ানি করতে গেলে চিকেনে বিরিয়ানির মশলাটা অবশ্যই দিতে হবে। এবার পরিমাণ মতো নুনটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে জল দেওয়া যাবে না, কষতে কষতেই যখন চিকেনটা নরম হয়ে আসবে সেরকমভাবে রান্না করতে হবে। একদম মাখা মাখা করে গায়ে গায়ে রাখতে হবে। এতে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখবেন। চিকেন এইভাবে করতে করতেই নরম হয়ে যাবে। আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, অন্তত 1 ঘন্টা চালটা যদি ভিজিয়ে রাখেন, এই বিরিয়ানির চাল রান্না করতে বেশি টাইম লাগে না। যে হাঁড়ি আমি বসিয়ে দিয়েছি গরম জলে, দেখবো ফুটেছে কি না। গরম জলে একটু ফুটতে টাইম দেবেন। যখন গরম জলে ভালো মতো ফুটবে তখনই গিয়ে চালটা আমি দেবো। এর মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। আগে দিয়ে এটা দিয়ে দেবেন। দেখুন জলটা এবার ফুটে উঠেছে। জলটা ফুটে উঠেছে। আমি এবার মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনি অল্প পরিমাণ নুনটাও দিয়ে দেবো। একসঙ্গে দিয়ে দেবো। এবার চালটা দেবো। আমি যেভাবে বলছি সেভাবে পরপর করে রান্না করবেন, দেখবেন বিরিয়ানিটা খুব ঝরঝরে হবে, খেতে ভালো হবে, চালগুলো ভাঙবেও না। আমার রেসিপি ফলো করলে আমাদের বিরিয়ানি পুরো পারফেক্ট তৈরি হবে। পুরো ধরে ধরে পুরো 10 মিনিট টাইম দেবেন, দেখবেন পুরো তৈরি হয়ে গেছে ঝরঝরে চাল। এবার বড় ছাঁকনি নেবেন, এতে চালগুলোকে ঝরিয়ে নেবেন। অল্প অল্প করে ঝাড়িয়ে দেবেন, একটুও দেবেন ফ্যান থাকবে না। পুরো ঝরঝরে চাল তৈরি হয়ে গেছে। বিরিয়ানির জন্য আদর্শ, এই এরকম বিরিয়ানির জন্য আদর্শ। এবার আমি বেরেস্তা করার জন্য বেশি করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এই পেঁয়াজটা আমার বেরেস্তার জন্য লাগবে। পুরো লাল লাল কড়কড়া করে নেবেন। এটা ডিপ ফ্রাই করতে হবে, পেঁয়াজটাকে ডিপ ফ্রাই করতে হবে। বেশ খানিকক্ষণ ধরে এই পেঁয়াজটা ভাজতে লাগবে। এতে বিরিয়ানির স্বাদটাই পুরো বেড়ে যাবে। এবং প্রায় লাল লাল হয়ে এসছে। ভালো মতো পুরো লাল লাল হয়ে আসলে তবেই আমি তুলে নেব।
আপনারা অবশ্যই বাড়িতে এরকম করে বিরিয়ানি বানিয়ে দেখবেন। দেখুন তলায় যদি যাতে না পুড়ে যায় কড়া, ওই বিরিয়ানি হাঁড়ি বেশি করে তেজপাতা দিয়ে দেবেন। বাড়িতে এইভাবে ফলো করবেন, তাহলে বিরিয়ানি যখন বানাবেন তলাটা লেগে যাবে না। এবার আমি এক এক করে কীভাবে দেখাচ্ছি কি বিরিয়ানিটা কীভাবে করে রেডি করবেন। বেশি করে তেজপাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু চিকেনটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে চিকেন দেবেন, কিন্তু ছড়িয়ে ছড়িয়ে দেবেন। আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম অল্প করে কটা আলুও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার যে বিরিয়ানি যে রাইসটা করেছিলাম সেই রাইসটা দিয়ে দিচ্ছি। এবার ছড়িয়ে ছড়িয়ে দেবেন। আমার হাঁড়ির মুখটা ছোটো, আপনারা বড় চড়া দেখে বড় গোল দেখে হাঁড়ি নেবেন। বিরিয়ানির পক্ষে ওই হাঁড়ি আদর্শ। এবার অল্প পরিমাণ নুনটা দিয়ে দেবো। এক এক করে আমি কেওড়া জল, গোলাপ জল এবং আতর, মিঠা আতর নেবো, অল্প অল্প করে ছেটাতে থাকবো। একটা এভাবে লেয়ার তৈরি করতে হবে, একটা পর একটা লেয়ার তৈরি করতে হবে। এটা মিঠা আতর দিয়ে দিলাম। যেভাবে আমি বানাচ্ছি সেভাবে ফলো করবেন। এবার যে বেরেস্তা যে ভেজে রেখেছিলাম ওটাকেও দিয়ে দেবো, অল্প করে দিয়ে দেবো। আপনারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবে বিরিয়ানি বানালে পুরো পারফেক্ট বিরিয়ানি তৈরি হবে, দোকানের মতো রেস্টুরেন্টের মতো পুরো পারফেক্ট বিরিয়ানি তৈরি হবে। উপর দিয়ে আবার কিছুটা চিকেনের লেয়ার দিয়ে দিলাম, চিকেন আলু লেয়ার দিয়ে দেবো। তার উপর আবার রাইসটা দিয়ে দিচ্ছি। এবার পরপর এইভাবে পরপর করে লেয়ার তৈরি করবেন। একটার পর একটা লেয়ার তৈরি করবেন, যতটা আপনার রাইস বানাবেন সেই অনুযায়ী একটার পর একটা লেয়ার বানাতে থাকবেন। উপরে আমি জাফরান জল দিয়ে রেডি করে গেছিলাম, জাফরান দিয়ে লিকুইডটা দিয়ে দিচ্ছি আমি। এবার এক এক করে মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল, বেরেস্তা দিয়ে দিচ্ছি। চিকেনটাও দিয়ে দিচ্ছি। চিকেনে বেশি করে কয়েকটা মশলাটা রাখবেন, তারপর সেই মশলাটা গা দিয়ে ছড়িয়ে দেবেন।
এইভাবে আমি পরপর করে লেয়ার তৈরি করছি। আপনারা যতটা পরিমাণ বানাবেন সেই অনুযায়ী আপনারা লেয়ার দেবেন। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হচ্ছে। বিরিয়ানি দুর্দান্ত তৈরি হবে। আপনারা যদি ঠিক ঠিক করে তৈরি করতে পারেন এই বিরিয়ানি পুরো পারফেক্ট তৈরি হবে। আর রেস্টুরেন্টে গিয়ে কিনে খেতে হবে না, বাড়িতেই বানিয়ে ফেলবেন রেস্টুরেন্টের মতো চিকেন বিরিয়ানি। দেখুন এক এক করে আমি পুরো রেডি করে ফেলেছি। লাস্টে আমি মশলাটা তৈরি করেছি, এর মধ্যে বিরিয়ানি মশলাটা আছে। বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জলের লেয়ারটা, আতর মিঠা আতর লেয়ারটা দিয়ে দিলাম উপর দিকে। শেষে যে বেরেস্তাটা ছিল বেরেস্তাটার উপর দিয়ে আমি ছিটিয়ে দেবো। মুখটা এবার ভালো করে বন্ধ করতে হবে। আমি এভাবে প্লাস্টিকের ফয়েল পেপার দিয়ে মুড়ে দিচ্ছি। আপনারা যদি বাড়িতে রাংতা থাকে তাও যেভাবে মোড়াতে পারবেন, বা আপনারা যদি আটার লেয়ার দিয়ে থাকেন চারদিকে গোল করে সেটাও দিতে পারবেন। যাই হোক ভালোভাবে এয়ার টাইট করতে হবে যাতে হাওয়া না ঢুকতে পারে। মুখটা ভালো মতো বন্ধ করে দিতে হবে, ভালো করে সিল করে দিতে হবে যাতে একটু বাইরে থেকে হাওয়া ঢুকতে না পারে। এভাবে মুখটা আমি টাইট করে দিলাম, তার উপরে ঢাকনাটা চাপিয়ে দিলাম। গ্যাসের মধ্যে বসে কম আছে কমিয়ে দিলাম। পরে আমি একটা নোড়া বসিয়ে দিয়েছি। প্রায় 1 ঘন্টার মধ্যে আমি এরকম দমে রেখে দিয়েছিলাম। দেখুন কীভাবে বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে।